আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা প্রতিদিন, আপনারা জানেন, Startup, SME business নিয়ে আলোচনা করছি, আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি। আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেল আছে, যেটি শুধুমাত্র আমরা Startup এবং এসএমই বিজনেস রিলেটেড বিভিন্ন ইনফরমেশনগুলো সেখানে আপলোড করছি এবং কিভাবে আপনি Startup বা এসএমই বিজনেস শুরু করবেন সেখান থেকে দেখে বুঝে শুনে তারপরে আপনি কাজ শুরু করতে পারেন। আমরাই বাংলাদেশে প্রথম যারা Startup এবং এসএমই বিজনেস নিয়ে ইউটিউব চ্যানেলটি খুলেছি, যেখান থেকে আপনি বিজনেস রিলেটেড সমস্ত ইনফরমেশন, কিভাবে আপনি Startup শুরু করবেন, কিভাবে আপনি বিজনেস শুরু করবেন ইত্যাদি বিষয়গুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারবেন। আমাদের ফেসবুক পেজ আছে লস ভেঞ্চার কনসালটেন্সি, সেখান থেকে অবশ্যই লাইক দিয়ে ফলো করে থাকবেন, কারণ সেখান থেকে আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের ভিডিও যেগুলো আমাদের খুবই দরকার সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আজ আমরা যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমরা একটি কোর্স লঞ্চ করছি, সেটি হচ্ছে আইডিয়া ফর Startup। আপনি ঘরে বেকার বসে আছেন, কোনো কাজ আপনার নেই বা আপনি সময় কিভাবে পার করবেন সেটি বুঝতে পারছেন না, তাহলে আপনি একটি কোর্স আছে আমাদের আইডিয়া ফর Startup, এই কোর্সটি আপনি ঘরে বসেই করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটি শুক্র এবং শনিবার এই কোর্সটি করানো হয়ে থাকে, যে কোর্সটি আপনি ঘরে বসে শুক্র এবং শনিবার অনলাইনে করতে পারবেন, আমাদের লাইভ ক্লাস হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি বসে যখন বাসায় সময় নষ্ট করবেন বা আপনি কোনো কাজ করার কোনো কিছু পাচ্ছেন না, তখন অবশ্যই আমাদের এই কোর্সটি করা হলে আপনি নিজ থেকে একটি এসএমই বিজনেস যদি করতে পারেন তো শুরু করবেন, নাহলে Startup, যেহেতু আমাদের কোর্সটি Startup নিয়ে সাজানো হয়েছে, যে অনেকে আছে যে কিভাবে আইডিয়া তৈরি করতে হবে, কিভাবে আইডিয়া শুরু করা লাগবে, কিভাবে আইডিয়া সাজানো লাগবে ইত্যাদি জিনিসগুলো বোঝে না। যেহেতু বোঝে না সেহেতু আমাদের এই লাইভ কোর্সটি করলে আশা করব আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন যে আসলে একটি আইডিয়া কিভাবে সাজাতে হয়, কিভাবে একটি আইডিয়া তৈরি করতে হয়, এই আইডিয়াটা কিভাবে তৈরি করতে হয়, সেটাকে কিভাবে এক্সিকিউশন করতে হয়, কিভাবে সেটিকে ভালোভাবে কাজ করে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, এই জিনিসগুলো অনেক সময় আমরা বুঝতে পারি না বা বোঝার চেষ্টাও করি না। তার ক্ষেত্রে বড় কথা কিভাবে আসলে শুরু করব এই জিনিসটা আমরা অনেক ক্ষেত্রে বুঝি না। আমাদের এই কোর্সটিতে আমরা 16টি মডিউল থাকবে এবং যেটি আমরা 2 মাসে অর্থাৎ শুক্র শনিবার আমাদের এই কোর্সটি করা থাকবে, শুক্র অথবা শনিবার। আপনার যদি শুক্রবার ভালো লাগে তা আপনি শুক্রবার করবেন, যদি শনিবার ভালো লাগে শনিবার করবেন। তবে আমাদের মোট 8টা ক্লাস হবে, 8টা ক্লাসে আমরা পুরোটা কোর্স শেষ করবো। অবশ্যই এটি সার্টিফিকেট লেভেল এর একটি কোর্স, অর্থাৎ কোর্সটি শেষ করে আপনি সার্টিফিকেট পাবেন। এবং যেহেতু এটি বিগিনিং লেভেলের একটি কোর্স, যার মাধ্যমে আপনি Startup এবং আইডিয়া বিষয় সম্পর্কে ভালো একটি আইডিয়া পাবেন এবং আরও বিস্তারিত আপনি যদি আমাদের এই কোর্সটি করেন তাহলে আমরা সেটি সম্পর্কে তখন আপনি আরও বুঝবেন। এবং আমাদের Innovation to Startup Lab এই পেজে আমাদের বিস্তারিত বিস্তারিত আমাদের কোর্সে কি কি মডিউল থাকবে সেটি দেয়া আছে, অনুগ্রহ করে সেটি দেখে নেবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যদি একটি আইডিয়া ভালোভাবে যাচাই বাছাই করে একটি আইডিয়া যদি আপনি ভালো করে কাজ করে নিয়ে সেটিকে আপনি Startup পর্যন্ত নিতে পারেন, তাহলে আপনি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেন। অনেকে আছে বিভিন্ন আইডিয়া নিয়ে ঘুরছে, আদৌ সেই আইডিয়াগুলো Startup হবে কিনা বা বিজনেসে রূপান্তর হবে কিনা আমরা কেউ জানি না বা কেউ বুঝতে পারি না। কিন্তু আমাদের কোর্সটা আমরা এরকমভাবেই সাজিয়েছি যেখানে শুধু আইডিয়া কিভাবে তৈরি করতে হবে সেটি না, এই আইডিয়ার সাথে কিভাবে Startup শুরু করতে হবে, কিভাবে সেটিকে Startup-এ রূপান্তর করা যাবে, এবং আমাদের এখানে প্র্যাকটিক্যালও আমরা দুইটা সেশন রেখেছি। তো এই জিনিসগুলো আপনাদের জন্য খুবই দরকার হবে যারা Startup নিয়ে আসলে কাজ করতে আগ্রহী বা Startup নিয়ে কাজ করবেন। আমাদের বাংলাদেশে বর্তমানে 2500 প্লাস Startup আছে যারা অ্যাক্টিভ Startup। সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে, যদি আপনি আইডিয়া স্টেজে এখন থাকেন আপনি কোর্সটা করতে পারবেন। আইডিয়া লেভেলে এই কোর্সটা করলে আপনি সেটিকে কিভাবে বিজনেস পর্যন্ত নিতে পারবেন, কিভাবে আপনার এটি আরো সুন্দরভাবে সামনের দিকে যাবে ইত্যাদি বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবেন। আশা করব আপনারা এই কোর্সটি করবেন। আমাদের কোর্স ফি হচ্ছে 3000 টাকা। আমাদের কোর্স ফি হচ্ছে 3000 টাকা, ঘরে বসে করতে পারবেন। এবং আমাদের এই কোর্সটি শুক্র এবং শনিবার এই কোর্সটি করানো হবে। আপনার যেই দিন ভালো লাগে শুক্রবারে করতে পারেন বা শনিবারে করতে পারেন। এবং আমাদের কোর্স শেষে আমরা সার্টিফিকেট দিব এবং এই কোর্সেতে আমরা এক্সপার্ট যারা আছে তাদেরকে দিয়ে আমরা একটি সেশন নেওয়াবো, যেন আপনারা আরও ক্লিয়ার হতে পারেন। তা আজ এ পর্যন্তই। আরও যদি বিস্তারিত জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা কমেন্টে ইনশাআল্লাহ আপনাদের উত্তর দিব। এবং কোর্সটি আপনাদের স্টুডেন্ট, চাকরিজীবী উভয় বা যারা বেকার বসে আছে তারাও এই কোর্সটি করতে পারবে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।